আহ, আমরা মেয়ে এবং মেয়ের জামাই নিয়ে আসছি, আর এখন মাছটা আমাদের কিনে দিবে মিতু।
আর
গত মাসে অনেক টাকা বিল পাইছে, ঠিক আছে না?
এনো সেনো বেচতে যাও
যাও না, এদিকে আসো, শোনো। এটা কত করে বেচতেছেন ভাই? দাম কত? পনেরোশো।
নিয়ে একটা দূর দিম দাম দিয়ে দিয়ে থুয়েন।
আর বোয়াল? আচ্ছা, এই মাছের নাম যদি কইতে পারো এটা আমি কিনে দিব, যাও।
হ্যাঁ,
হ্যাঁ না, নাম
এটাও তো যে মাছ সেই মাছই।
না, এটা কুড়াল মাছ, কুড়াল মাছ,
তো হ্যাঁ, দেখছো মাছের নাম জানা না।
আচ্ছা আচ্ছা, আমি কই নাই, উনি তো কইছে এখন কিনে দেন।
আহ, তো যাই হোক, এখানে আসছি মুক্তারে নিয়ে, আপনাদের ভাবি এবং আমার মেয়েকে নিয়ে। এখান থেকে একটা মাছ কিনবো, ঠিক আছে?
আমি নেব তো ওই যে ওই মাছ।
আর মাছটা নিবো যেটা, সেটা হচ্ছে কাতল মাছ। এটা কিন্তু কাতল মাছ, কাতল মাছ না ভাই এটা?
আরে না, কাতল মাছ না, সিলভার কাপ নেব, সিলভার কাপ নেব।
হ্যাঁ, কি কয়, সিলভার কাপ বলে নিবো।
হ্যাঁ
সিলভার সিলভার কাপটা গ্লাস কাপ।
আহ, কাতল মাছ হচ্ছে পছন্দের মাছ।
হ্যাঁ,
ওইটা কি মাছ ভাই?
বাবা বাগার মাছ তো বড় আছে।
ওই মাছ চিনো তুমি? ওইটা ওই যেটা বাগার মাছ, যেটা, ওইটা কত করে?
জীবনে কোনোদিন দেখলাম না, আজকে দেখলাম। বাগার মাছ কনে থাকে এই মাছ?
এই মাছ যে পানিতে থাকে পাগল।
হ্যাঁ,
তোমাদের বাড়ির পাশে এই পানি দি।
হ, পুকুরে।
কয় কেজি হবে ওইটা? ওইটা কত করে বেচতেছেন? কত করে ওইটা?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। তো ওইটাই তো পনেরো কেজি
আরে না, ওই মাছ আমি খাই না, আমার ঘৃণা করে।
তিনশো টাকা দিন।
হ্যাঁ,
ওই মাছ আমি খাই না, ঘৃণা করে। যাও, ওই সিলভার কাপ মাছ যদি হয় তাহলে নেবো, না হলে নেবো না।
ওইটাই তো সুন্দর মাছ।
সিলভার কাপ মাছ মিষ্টি জানেন, যা দিয়ে রান্না করবেন তাই দিয়ে ভালো লাগে।
বড়টা
হ্যাঁ, মূলা, মূলা আমরা খাই নাই।
এই কি মাছ না, বাহ।
শোনেন, মেয়ে বিয়ে দিয়েছি বাড়ির পাশে, কি করতে মানুষ দেয় মেয়ে বিয়ে কন তো, যে যাতে ভালো মন্দ জামাই বাড়িতে খাতে পারে।
এই তুমি কি মাছ কিনে দিবা?
হ্যাঁ, আর আমাদের এই যে জামাই, এই জামাই, এই জামাই
কি আর কিনে দেবো, এই যেটা ধরছি এটা কিনে দেন।
এই না কিনলে চলো, আমাকে মতো আমরা কিনে নিয়ে যাই।
জামার চেহারাটা ভালো করে দেখান। জামাই হলো
না মাছ আমি কিনুম, ও আঙ্গ মাছের ভাগ ধরবো কিনলে, অর্ধেক মাছ দেন না।
জামাই হলো হাড় কিপটে,
কি দিবা?
আমি এই মাছটা পছন্দ করছি, এখন আপনি এটা কিনে দেন।
হাড় কিপটে জামাই।
শরীর ঠান্ডা হইব মাছ।
কোনটা?
এই যে কত আপনি অর্ধেক
এটার দাম হবো কত জানো? বিশ হাজার টাকা।
শখ
দিবেন, আমি অর্ধেক দিব।
দাও অর্ধেক টাকা দাও, অর্ধেক টাকা দাও, আমি কিনে দেবো, যাও
শখ করে মেয়ে জামাই নিয়ে আসি মাছ খাওয়ার জন্য।
হ্যাঁ সত্যি?
অর্ধেক টাকা দাও। হ,
আরে না
আচ্ছা দাম কোন?
অর্ধেক টাকা দিব।
আচ্ছা অর্ধেক অর্ধেক ভাগ হইব। মাথা আমার নেন জাননে মাথা আমার আমার।
না, লেজ তোমার মাথা আমার হবে।
আরে একটা মাছ নিব, কত এই কুহেরা। দাও টাকা দাও, টাকা
হ্যাঁ,
কত করে
দাও।
আপনি দাম কোন টেহে বের করেন অর্ধেক।
কোন যদি ও যদি কইছি, আমি আগেও কইছি, ও অর্ধেক টাকা দিলে বাকি টাকা সব আমি দেবো। অর্ধেক না, যত টাকা আছে বের করে দাও, আমি কিনে কিনতাছি, যাও।
না আপনি বের করেন আগে।
উঁচা করলাম না।
ভাই কোন জায়গায় মাছ এটি?
আরে!
ভাই একটু কষ্ট করে উঠান ভাই,
ভাই কয় কেজি এটা? কয় কেজি?
ভাই ভাই একটু উঠান, উঠিয়ে দাও, মানে উঠিয়ে দাও,
কয় কেজি হবে? কয় কেজি হবে অনুমান? মাছটারে কি করছে দেখছেন?
একটু সোজা করে রাখেন।
ভাই কিছুই হয়নি, বুঝেছেন?
ওটা কি মাছ কেকলে নাকি?
ওটা কি সাপ?
হ্যাঁ, সাপ এটা।
সাপ।
কইছে।
ভাই ভাই অনেক ভালো, মাছটা পড়ে গেছে গা, তাও ভাই রাগ করে নাই।
কেজি কত করে দিছে ভাই? কত করে দিছে?
তোমরা মাছ এসে
বারোশো।
না না মাছ নিবো ভাই।
ওরে বাবারে, আপনারা এই যে ইজ্জতালা লোকটা আপনারা নেন একটু দেখি।
এই মেলাই তো হইতাছে গাজীপুর, সব মাছ তো গাজীপুরের লোকে কিনতাছে।
হ্যাঁ, আপনারা নেন একটু, আপনাদের যে দেখে আমরা উৎসাহ হয়ে নিই।
হ্যাঁ, গাজীপুরের লোক সব ইজ্জতওয়ালা লোক। কারণ হচ্ছে এই কারণ কারণটা হচ্ছে এই মেলাটা গাজীপুরেই হয়, আর এখানে যারা আসছে সব জামাই, সব জামাই মাছ কিনা কিনা শ্বশুর বাড়ি আজকে মাছ পাঠাবে। এটা গাজীপুরের ঐতিহ্য আড়াইশো বছরের, ঠিক আছে? অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে।